সো ফাইনালি আমরা মন্দিরে পুজো দেওয়ার পরে রুম, তো আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে রুক্মিণী মন্দির।
देखा जाता है, कुआं करो, बोर करो, हैंडपंप करो, जमीन के नीचे से खारा नमकीन पानी निकले।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আপনারা বলুন, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কোথায় যাচ্ছি নিশ্চয়ই আপনারা থাম্বনেল থেকে বুঝে পেরেছেন। হ্যাঁ, আমরা যাচ্ছি Dwarka, কারণ কালকে 16 তারিখ, কালকে জন্মাষ্টমী। তো এবার জন্মাষ্টমী প্রতি বছর রুমেই থাকা হয়, তো এবছর ভেবি জন্মাষ্টমী আমরা যাবো Dwarka, কারণ আমি আছি গুজরাটে। তো আমরা এখন যাচ্ছি Dwarka সবাই বন্ধুরা মিলে। চলুন আমার সাথে থাকুন আর এই জার্নিটা আমার সাথে উপভোগ করুন। তো ফাইনালি আমরা চলে এসেছি বাস অফিসে। এই যে ববি আছে, কত বড় একে দেখেছেন, আরও দুটো বন্ধু আছে, ওরা আসছে। বাস অফিস থেকে আমরা, আমাদের 8টায় বাস আছে, পুরো হাতে সময় নিয়ে এসেছি। এখান থেকে বাসে ওঠার পরে আপনার সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে Dwarka র উদ্দেশ্যে। তো চলুন আমার সাথে থাকুন আর সুন্দর রাতের প্রকৃতি আপনারা দর্শন করতে থাকুন। ফাইনালি আমরা বাস থেকে কিছু দূর চলে এসেছি বাসে ওঠার পরে। হ্যাঁ, কারণ বাসে একটু রেস্টিং টাইম দিয়েছে এখানে 10-20 মিনিট মতো, সবাই ফ্রেশ হওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের বাস পিছনে, আর এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। এবার সবাই এখানে গেছে কিছু ফ্রেশ ফ্রেশ হওয়ার জন্য। এই একটা ধাবা টাইপের কিছু দাঁড় করিয়েছে। তো রাতের বেলা আপনাদের তেমন দেখাতে পারবো না, চলুন সকালবেলায় দেখা হচ্ছে আপনাদের সাথে। ফাইনালি আমরা চলে এসেছি রুমে, এখানে রুম নিয়ে নিয়েছি, এসি রুম। ঠান্ডা লাগছে বলে এসি বন্ধ করে দিয়েছি। এবার স্নান করে যাবো Dwarka মন্দিরে ভগবান কিছু দর্শন করতে। চলুন, ফোন তো ওখানে অ্যালাউ নেই, তা ফোন নিয়ে যাওয়া যাবে না। আপনাদের চেষ্টা করবো আশেপাশে কিছু সিন দেখানোর জন্য।
সো ফাইনালি আমরা মন্দিরে পুজো দেওয়ার পরে রুমে এসে ফ্রেশ হয়ে খাবার দাবার কিছু খেয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি এই Dwarka সাইট সিন করতে। তো একটা আমাদের অটো একটা বুক করা হয়েছে, ঠিক আছে। তা আপনার অটো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মোটামুটি তাও একটু বেশি লাগলো, 1800-2000-এর মধ্যে আপনার অটো পেয়ে যাবেন এখানে সাইট সিন করার জন্য। চলুন আপনাদের অটোয় বসে তারপরে আপনাদের এখানে সাইট সিনে দর্শন করাই। ফাইনালি আমরা অটোতে উঠে পড়েছি আর আমাদের অটো ছেড়েও দিয়েছে। এবার আমরা যাচ্ছি বেট Dwarka র উদ্দেশ্যে ঘুরতে। চলুন যাওয়া যাক বেট Dwarka য়। তো আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে রুক্মিণী মন্দির, কৃষ্ণের ওয়াইফ বা স্ত্রী যাই বলুন না কেন, সহধর্মিণী রুক্মিণী মন্দিরে এসেছি। তো আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রুক্মিণী মন্দির। আপনারা দেখেন, যারা আসার জন্য ভাবছেন গুজরাটে যে আমরা আসবো Dwarka তে, যদি না এসে থাকতে পারেন তো প্লিজ আপনার ব্লগ দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন আর কিছু বকবক না করে আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি।
देखा जाता है कुआं करो, बोर करो, हैंडपंप करो, जमीन के नीचे से खारा नमकीन पानी निकले, पीने का पानी मिले नहीं। और यहाँ इस मंदिर में आने वाले यात्री दो कार्य करते हैं, अंदर पर्दा खुलेगा, सभी अंदर जाके दर्शन करेंगे, दर्शन करके यहाँ से उतरेंगे। दरेक यात्री को जल प्रसाद पीना है। इस मंदिर का मेन मुख्य प्रसाद ही जल है और इसी मंदिर के ऊपर में जलदान करने का महिमा, वो जल का दान आपके घर में, परिवार में, कुटुंब में, कोई छोटे बड़े जवान वृद्ध में जो छोड़ के चल बसे आपके पूर्वज, आपके पीछे 7 पीढ़ी पितरों मोक्षार्थी निमित्त इस मंदिर में जलदान करने का महिमा है। क्योंकि हमारे धर्म शास्त्रों में बताए पितरों निमित्त तीर्थ धाम में आप जाते हो तो 3 कार्य करने का महिमा बताया गया, जिसे धर्मों में बताते हैं पिंड, पानी और श्राद्ध। ये 3 कार्य अपने पूर्वज अपने पितरों के लिए किया जाता है, जिसमें श्राद्ध करने के लिए बिहार राज्य बोध गया जी में जाना पड़े तो पितरों निमित्त पिंडदान बद्रीनाथ अलकनंदा घाट के ऊपर, तो पितरों निमित्त पानी जल, ये एकमात्र Dwarka तीर्थ धाम माता रुक्मणी का मंदिर जहाँ अपने पितृ मोक्षार्थी जलदान का महिमा है। ये दुर्गा।
আপনারা যে এখন ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার নাম হলো সুদর্শন সেতু। এই সুদর্শন সেতু পার করে যেতে হবে আমাদেরকে ভেট Dwarka.
তো আমরা চলে এসেছি মেনলি বেট দ্বারকাতে। দেখুন, এবার আমরা যাচ্ছি দর্শন করতে। জুতো অটোতেই খুলে দিয়েছি, কারণ জুতো খোঁজাখুঁজি নিয়ে প্রত্যেকবার খুবই প্রবলেম হয়। চলুন যাওয়া যাক বেট Dwarka.
আর ফোন নিয়ে যাওয়ার তো ভিতরে এখানেও কোনো ব্যবস্থা নেই, তাই ফোনটা আমার এখানে একটা লকারে রেখে দিয়েছিলাম। আপনারা যদি কেউ বেট Dwarka আসেন তো এখানে আপনার লকার পেয়ে যাবেন, লকারে আপনারা রাখতে পারেন। ফোন প্রতি 10 টাকা, যেমন যার কাছ থেকে যেমন নিয়ে পারে। তো আমরা এখানে যারা যারা ছিলাম সবাই আমরা 10 টাকা করে দিয়েছিলাম, মানে 40 টাকা নিয়েছিল 4টে ফোন, তো জমা দিয়েছিলাম। আর খুব তাড়াতাড়ি হেঁটে যাচ্ছিলাম, কারণ আমরা 12টা 12:30টার মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যাবে, সেই কারণে আমরা পৌঁছাতে আমাদের 12টা বেজে গেছিলো। তাই তাড়াতাড়ি করে ফোনটা জমা করে আমরা আবার পৌঁছে গেছিলাম মন্দিরের মধ্যে। আর এতটাই ভিড়, কতটাই প্রচুর ভিড় ছিল, এমনি জন্মাষ্টমী ছিল সেই জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল। তা সত্ত্বেও আমরা ভগবানের দর্শন করতে পেরেছি বেট দ্বারকাতে এসে। আর এবার আমরা যাচ্ছি নাগেশ্বর টেম্পল, যেটা 12টা যে জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে 12তম জ্যোতির্লিঙ্গ, সেটা আমরা দর্শন করতে যাচ্ছি। আর আপনাদেরকেও চেষ্টা করব, যদি এখানে ফোন অ্যালাউ থাকে তো আপনাদেরকে মধ্যেও আমি যেটা তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক। আর তার যাওয়ার পথে একটা জায়গা পড়ে, এটা আপনারা যখন পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে তালাব, এইটার নাম হচ্ছে গোপী তালাব, যেখানে গোপীরা স্নান করতো।
আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হলো গোপী তালাব, যেখানে শ্রীকৃষ্ণের গোপীয়ারা এসে স্নান করতো।
তো আপনারা দেখুন, আর আপনাদের দেখানোর জন্যে আমি যতটা পারি ততটা চেষ্টা করি।
দেখে নিন কি অপূর্ব সুন্দর দৃশ্য।
যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করবেন। আর দেখুন এখানে গুজরাটি ডান্স হচ্ছে, কতটা সুন্দর।
আপনারা শুধু একবার দেখুন নাগেশ্বর মন্দিরে যাওয়ার লাইনটা একবার দেখুন এদিকে।
মনে হচ্ছে না 3-4 ঘন্টার আগে পৌঁছতে পারবো মন্দিরের দিকে। আমরা ওই সামনেই দেখা যাচ্ছে মন্দির, এই যে মন্দির সামনে। এতটাই এখানে ভিড় যে গাড়ি আর যাচ্ছে না আগে, এতটাই ট্রাফিক লেগেছে। তো সবাই এখন আমরা খালি পায়ে আবার চলা শুরু করেছি। এখান থেকে অনেকটাই দূর আছে, কিন্তু কিছু করার নেই। আগে প্রচুর পরিমাণে জ্যাম লেগেছে, প্রচুর পরিমাণে। শুধু আপনারা আগে দেখুন কি অবস্থা সামনে সম্পূর্ণভাবে। তো দেখুন সবাই চলা শুরু করেছে পায়ে হেঁটে, খালি পায়ে। ফাইনালি আমরা পায়ে হেঁটেই চলে এসেছি মন্দিরের দিকে। গাড়িতে আসলে মনে হয় পায়ে হেঁটে আসি, ম্যাক্সিমাম 10 মিনিট লেগেছে পায়ে হেঁটে। তো সামনেই দেখা যাচ্ছে নাগেশ্বর মন্দির। চলুন, না আমি ট্রাইপড এনেছি, কিছুই আনিনি, জানি এই ভিড়ের মধ্যে রাখতে খুবই প্রবলেম হবে, তাই হ্যান্ড ব্লগই হচ্ছে এটা সম্পূর্ণভাবে। ফাইনালি আমরা চলে এসেছি নাগেশ্বর মন্দির টেম্পলের সামনে। দেখুন কত জনসমাগম, হাজার হাজার মানুষ পুণ্যার্থী যারা এসেছেন আজকে। আর জুতো আমরা মেনলি গাড়িতেই রেখেছি, কারণ এখানে জুতো খোলা ফির পরা একটা বাজে ব্যাপার, সবার মধ্যে ভিড়ের মধ্যে কোথায় রাখবো। খালি পায়ে চলে এসেছি হেঁটে। রাস্তার অবস্থাটা খালি একবার দেখুন, রাস্তার অবস্থা খুব পরিমাণে খারাপ। ফাইনালি আমরা প্রবেশ করছি নাগেশ্বর টেম্পলের মন্দিরের সামনে। লাইন লাইন লাইন, মন্দিরের লাইন এটা, जहाँ जाओ वहाँ লাইন।
बिना लाइन के कुछ नहीं होता भाई इंडिया में। वो दो लोग कहाँ गायब हो गए?
এখন ইন্টারেস্ট নেই, এখন বাবা ডাকছে।
ওই সামনে খুঁজছি আমি বলেছিলাম।
হর হর মহাদেব, হর হর মহাদেব। তো লাইনে গেলে ভিড়টা দেখুন একবার এখানে নাগেশ্বর টেম্পলে। হর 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 দেব মহাদেব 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 হর হর মহাদেব।
बहुत तेज बनता है दोनों ना।
वही हाँ वही है वही है
हाँ बहुत दोनों तेज बन रहे हैं। अरे क्यों आए हो भगवान के दरबार, खान कर चले जाना चाहिए उनका एक।
वही ना। कब से कूद रहे हैं वो दोनों, कूद कूद के आया सब इधर से इधर।
क्या मंदिर में चले जाना।
सरप्राइज।
तो भाई के पैर मुस्का दिए क्या।
এই হলো সেই জ্যোতির্লিঙ্গ, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। দেখুন আপনারা, আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। যারা আসতে পারেননি কোনো কারণে বা আসার চেষ্টা আছে আসতে পারছেন না, তাদের জন্যই আমি আছি, থাকবো। আর দেখুন এই সেই নাগেশ্বর টেম্পেল জ্যোতির্লিঙ্গ, দেখে নিন আপনারা, আপনারা সুযোগ করুন আর ভগবানকে প্রণাম জানাবেন।
ফাইনালি আমাদের দর্শন হয়ে গেল নাগেশ্বর। এই যে মন্দির ছেড়ে আমরা চলে যাচ্ছি, এবার যাবো কোথায়? এবার যাবো গীতা মন্দির। চলুন গীতা মন্দিরে আপনার সাথে দেখা হচ্ছে। আপনারা যারা মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরের নাম হলো গায়ত্রী মন্দির। এটা সম্পূর্ণ সমুদ্রের কাছেই নির্মিত, আর সাথে সুন্দর সমুদ্রের ঢেউ মিলিয়ে দুটো একদম একটা সুন্দর পরিবেশে তৈরি করেছে এখানে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে Dwarka মন্দির। এ পাশে আছে যে Dwarka মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। আর তার সামনে আমরা এখন আমরা রাতের মন্দিরটা একটু দেখাই ভালো করে। এই হচ্ছে মন্দির, Dwarka মন্দির। এই একটা ফুট ব্রিজ আছে এখানে, তার মধ্যে ঢেউ হচ্ছে আবার সুন্দর এখানে।
ওটাই তো তখন থেকে বলছি। আরে অত জোরে পায়ে যাচ্ছে।
রাতের দর্শন করার পরে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। আর তার সাথে বৃষ্টিও পড়ছিল হালকা হালকা, ভালো করে ভিডিওটা করতে পারিনি, তাও চেষ্টা করি যতটা বানানোর তাই আপনাদের মধ্যে তুলে ধরেছি। তো চলুন আমার সাথে থাকুন।
ফাইনালি আমরা রুমে চলে আসলাম, আর আমাদের Dwarka দর্শন এখানে মোটামুটি শেষ হলো। তো যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা সবাই like, comment, share and subscribe করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে আবার নতুন কোনো অধ্যায়। তো টাটা, বাই, গুড নাইট।